মদ এত বড় ঘৃণ্য এবং জঘন্য জিনিস। হযরতে আলী তিনি বলেছেন, কোন দরিয়ার মধ্যে যদি একটা ফোঁটা মদ পড়ে, কোন দরিয়ার মধ্যে যদি একটা ফোঁটা মদ পড়ে রে, এই দরিয়ার পানি শুকিয়ে গেলে কোনোদিন আমি আমার এই দরিয়া থেকে ঘাস উঠাইয়া আমি আমার পশুকে খাওয়াবো না। নাউজুবিল্লাহ বলেন না। এই দরিয়ার উপরে যদি বিশাল একটা মিনারা তৈরি করা হয়, এই মিনারায় দাঁড়াইয়া আমি আলী কোনোদিন আজান দিব না। মদ এত বড় নিকৃষ্ট জিনিস, নেশা এমন একটা নিকৃষ্ট জিনিস বন্ধু, এটা সমাজকে ধ্বংস করে, নিজের ফিউচারকে ধ্বংস করে দেয়, সমাজকে ধ্বংস করে দেয়। এই জন্য সামাজিক দায়িত্ব যারা পালন করেন তারা শক্ত হাতে পালন করতে হবে। আসেনি আমাদের দেশে বন্ধুরে আমার, অনেকে মনে করে এটা ওষুধ। হারাম জিনিস কখনোই ওষুধ হতে পারে না, বরং এটা রোগ, রোগ, রোগ। এটা কি? এটা রোগ। এটা কখনোই বন্ধু ভালো কিছু হতে পারে না। মদ যিনি খায়, মদ যিনি সরবরাহ করে, মদ যিনি বানায়, সবগুলো সমান অপরাধী।
সমান অপরাধী।
বন্ধুরে আমার, এই নেশা জাতীয় জিনিস থেকে আপনার সন্তানদেরকে ফিরাতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, বন্ধু আমার দিকে তাকান, আপনার সন্তানকে মানুষ করতে হলে তিনটি জায়গা সমান করে দিবেন। একটা হলো তার পারিবারিক শিক্ষা, আরেকটা হলো তার সামাজিক শিক্ষা, আর একটা হলো বন্ধু সে যখন বড় হতে থাকে বন্ধুত্ব বাড়তে থাকে।
পারিবারিক শিক্ষা, বড় হতে থাকে, বাড়তে থাকে,
বাবা মা যারা, আপনাদের খেয়াল রাখতে হবে সন্তানটা বড় হয়ে বন্ধুত্বটা কোন মানুষের সাথে করছে।
মানুষের সাথে করছে।
এই জায়গা যদি খেয়াল রাখতে পারেন তাহলে সন্তান কোনোদিনও মানুষ অমানুষ হবে না, ঠিক কিনা বলেন? এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। বন্ধু, আমাদের বাংলাদেশে কিন্তু হিন্দু বেশি নাই, কথা বলেন না কেন?
হিন্দু বেশি নাই, কথা বলেন না কেন?
হিন্দু কিন্তু বেশি নাই। আপনি যখন আমাদের হিন্দু পূজা মণ্ডপে পূজা হয়, আপনি দেখবেন ম্যাক্সিমাম মুসলমানের বাচ্চা।
মুসলমানের বাচ্চা
কথা কন না কেন? আল্লাহ কয় এটা শয়তানের কাজ, তুমি শয়তানের কাজে নিজেকে ইনভলভ করে ফেলেছো, যুক্ত করে ফেলেছো, তুমি শয়তানের কাজে যুক্ত হয়েছো। জুয়া খেলা এটা শয়তানের কাজ, আল্লাহর কাজ না।
আল্লাহর কাজ না।
মদ খাওয়া এটা শয়তানের কাজ, এটা আল্লাহর কাজ না। আপনারা খেয়াল করে দেখেন, আমি যতগুলো বক্তব্য শুরু থেকে দিয়েছি, একটারও কি ধারে কাছে মুসলমান আছে?
মুসলমান আছে,
সবগুলো থেকে দূরে চলে গেছে। এদেরকে কি মুসলমান বলা যায়?
মুসলমান বলা যায়?
চুপ বন্ধু, ব্যবসার ক্ষেত্রে দেখেন খালি ঠকানো, সামাজিকতার ক্ষেত্রে দেখেন গোশ খাইয়া বিচার করা।
দেখেন খালি খাইয়া বিচার করা,
আর ম্যাক্সিমাম আপনাদের তেতুয়ারা গ্রামে আছে কিনা জানি না, ঘরে ঘরে বাড়ি বাড়ি সুদে ভরপুর হয়ে গেছে।
ভরপুর হয়ে গেছে।
দেখবেন মহিলার কাছে টাকা চাইলে কয় বুবু হারামও নাই, কিন্তু যখন সুদের কথা বলবেন বলবে আমার বড় আফার কয়টা টাকা আছে।
কয়টা টাকা?
আছে না নাই? কথা বলেন না।
কথা বলেন না।
আমি আপনাদেরকে মদ বড় খারাপ একটা জিনিস, এটা নিয়ে বন্ধু, এটা নিয়ে একটু একটু জটিলভাবে ওয়াজ করতে চাই, শুনবেন নি ওয়াজটা?
সেটা নিয়ে বন্ধু,
মদ সম্পর্কে
মদ সম্পর্কে
এটা বেশি বেশি সুদ সম্পর্কে কইতাম একটু, আচ্ছা কমু, দেখছেন একটা কথা বার্তা।
সম্পর্ক কইতাম একটু। আচ্ছা কমু।
আচ্ছা আমি গজল গাইব,
আচ্ছা আমি গজল গাইব,
গজল গাইবো, আমি কথা দিলাম গজল গাইবো, আপনারা শুনতে পারবেন। ওয়াজটা শোনেন, এটা শোনা বেশি জরুরি।
শোনা বেশি জরুরি।
জি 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 হ্যাঁ, আমাদের ছেলেরা মাদকাসক্ত কিনা?
জি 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 হ্যাঁ। ছেলেরা মাদকাসক্ত কিনা
আমি আপনাদেরকে বলি, চার মাযহাবের চারটা ইমাম, এর মধ্যে বন্ধু হানাফি মাযহাবের ইমাম হলো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি।
আপনাদেরকে বলি, চার মাযহাবের চারটা ইমাম, রহমতুল্লাহি আলাইহি।
আমার দিকে তাকান বন্ধু, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, তোমরা যদি কোনো মানুষকে মদ পান করতে দেখো, কম পক্ষে তাকে 80টা দুর্রা মারো।
দিকে তাকান, তিনি করতে দেখো
কয়টা?
আমারও কয়টা
80টা দুর্রা মারো। হুজুর কেন গো, কেন গো?
কেন গো?
কারণ মদ যখন পান করে মানুষ তখন কি হয়ে যায়?
তখন কি হয়ে যায়?
মদ যখন পান করে মানুষ তখন তার বিবেকটা বিকৃত হয়ে যায়, মস্তিষ্কটা নষ্ট হয়ে যায়, তখনই সেই ব্যভিচারে লিপ্ত হয়। কথা বলেন না কেন? এই জন্য ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, মদ পান করতে দেখলে তোমরা 80টা দুর্রা মারবা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী, ও বন্ধু, তিনি কি বক্তব্য দিয়েছেন?
হযরত আলী
যাকে বলা হয়েছে, আমার নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা।
আমার নবী
আমার নবী বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী, এবং পাক পাঞ্জাতনের একজন সদস্য এবং একজন সাহাবী চতুর্থ খলিফা, ঠিক কিনা বলেন?
শিক্ষার শহর যা হলো আমার আলী সদস্য ঠিক কিনা বলেন?
আমার দিকে তাকান, জান্নাতীদের নিয়ামতের কোনো শেষ নাই।
আমার দিকে তাকান, কোনো শেষ নাই।
সম্মানিত উপস্থিতি, আমি যদি এখন আপনাদেরকে নেগেটিভ সাইড নিয়ে কথা বলি,
সম্মানিত উপস্থিতি, কথা বলে জাহান্নামী,
জাহান্নামীদের অবস্থা কেমন হবে?
অবস্থা কেমন হবে?
জান্নাতীদের কবরটা দৈর্ঘ্য এবং প্রস্থে 70 গুণ চওড়া হবে, আর জাহান্নামীদের কবরটা এতটা সংকুচিত হবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তাদেরকে যখন প্রশ্ন করা হবে তারা উত্তর দিতে পারবে না।
গুণ চওড়া হবে। জাহান্নামীদের কবরটা শরীফের মধ্যে এসেছে, উত্তর দিতে পারবে না।
তাদেরকে এমনভাবে মাটি চাপ দিবে, মাটির চাপের সাথে সাথে তাদের একটা হাড়, পাঁজরের একটা হাড় আর একটা হাড়ের ভিতর ঢুকে যাবে।
মাটি চাপ দিবে, ভিতর ঢুকে যাবে।
নাউজুবিল্লাহ বলেন না? একটা হাড় আর একটা হাড়ের ভিতরে ঢুকে যাবে, চিৎকার করবে, হাহাকার করবে, কিন্তু তাদের এই চিৎকার কেউ শুনবে না, তাদের হাহাকার কেউ শুনবে না। তাদের এই দুঃখ কষ্ট দেখে তাদেরকে সাহায্যকারী হিসাবে কেউ আসবে না।
হিসাবে কেউ আসবে না।
টোটালি আসবে না।
টোটালি আসবে না।
কেন আসবে না জানেন?
কেন আসবে না জানেন?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। Allah doesn't wrong his slave, we are the ones who do wrong.
Who do wrong.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর, দাসের উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে।
নিজের উপর অত্যাচার করে।
নাউজুবিল্লাহ বলেন না কেন? আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম।
নিজের উপর জুলুম করবেন আমার কথাগুলো।
খেয়াল করবেন আমার কথাগুলো। যারা জুলুম করে আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। যারা জালেম অত্যাচারে, আল্লাহ জালেমদেরকে ভালো পছন্দ।
জালেমদেরকে ভালো পছন্দ।
সবচেয়ে বড় দুঃখজনক কথা হলো, জালেমরা যখন বিপদে পড়বে আল্লাহ বলেছেন ওমা লিয-জালিমিনা মিন আনসার।
দুঃখজনক কথা হলো,
জালেমরা যখন বিপদে পড়বে আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের জন্য কোনো সাহায্যকারীও রাখবে না।
যখন বিপদে পড়বে সাহায্যকারীও রাখবে না।
নাউজুবিল্লাহ বলেন না? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার কথা বুঝতে পারছেন আপনারা?
বুঝতে পারছেন আপনারা?
মানে আল্লাহ বান্দার উপর কি করে না অত্যাচার?
কি করে না অত্যাচার?
আল্লাহ বান্দার উপর অত্যাচার করবে কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাত। Allah created the mind.
The mind.
আল্লাহ বলতেছে আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে, সৃষ্টি করেছে আল্লাহর ইচ্ছে মতো করে।
আল্লাহর ইচ্ছে মতো করে।
কি করে?
কি করে
আল্লাহর ইচ্ছে মতো করে আল্লাহ আমাদেরকে বানাইছে।
আল্লাহ আমাদেরকে বানাইছে।
সূরা 3 এর মধ্যে বলেছেন আল্লাহ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানিয়েছে।
সুন্দর করে বানিয়েছে।
এই পৃথিবীর মানুষ আপনার আমার কাছে পৃথিবীটা অনেক সুন্দর, সুন্দর কিনা?
পৃথিবীর মানুষ আপনার পৃথিবীটা অনেক সুন্দর, সুন্দর কিনা?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর হলো আল্লাহর কাছে আল্লাহ বলতেছে মানুষ।
আল্লাহর কাছে আল্লাহ বলতেছে মানুষ
আসমান, জমিন, চন্দ্র, সূর্য সব কিছুর চাইতে সুন্দর করে আল্লাহ মানুষ বানিয়েছে।
সুন্দর আল্লাহ মানুষ বানিয়েছে।
আল্লাহ তো মানুষকে কষ্ট দেওয়ার জন্য বানায় নাই।
কষ্ট দেওয়ার জন্য বানাই
এখন এই কষ্টের জায়গাটা তৈরি করলো কে?
তৈরি করলো কে?
বান্দা।
বান্দা।
বান্দা কথাটা কে বলছেন?
বান্দা কথাটা কে বলছে?
আপনি? মাশাআল্লাহ।
আপনি? মাশাআল্লাহ।
এই কষ্টের জায়গাটা আপনারটা আপনি নিজে তৈরি করেছেন।
এই কষ্টের জায়গাটা নিজে তৈরি করেছেন।
আমাদের দেশে অনেকে আছে না, আপনাদের এলাকায় এই তেতুয়ারা পূর্বপাড়া গ্রামে আপনার অনেকে আছে না সুখে আছে, অনেকে আছে দুঃখে আছে, অনেকে আছে অভাবে আছে, আছে কি না?
আমাদের দেশে অনেকে আছে না, অনেকে আছে সুখে আছে, অনেকে আছে দুঃখে আছে, অনেকে আছে অভাবে আছে,
অনেকে আছে আবার অভাব বলতে কি এটা বুঝেই না।
অনেকে আছে আবার অভাব কি এটা বুঝেই না।
এখন যার জীবন থেকে অভাব দূরে সরে গেছে, আপনি তার ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখেন সে অনেক বেশি পরিশ্রম করেছে, অনেক বেশি স্ট্রাগল করেছে, ঠিক কেন বলেন?
অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি ঠিক বলেন?
আর যে দুঃখ, যে সাফার করতেছে, আপনি তার ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখেন সে একটা সময় গায়ে ফুলাই ফুলাই হাঁটছে, যখন যেটা করার সেটা সে করে নাই, সে মনে মনে ভাবছে হামসে বারা কোন হে, I am very successful person.
সাফার করতেছে, ফুলাই ফুলাই হাঁটছে, যেটা করার সেটা সে করে নাই, সে মনে মনে ভাবছে হামসে বাড়া কোন হে, I am very successful person.
I am the great person.
I am the great person.
সে নিজেকে প্রত্যেকটা গুণে গুণান্বিত করেছে, আসলে তার মধ্যে কোনো গুণই।
সে নিজেকে আসলে তার মধ্যে কোনো গুণ নেই।
এই মানুষটার জীবনে দুঃখ আসবে নাকি সুখ আসবে?
আসবে নাকি সুখ আসবে?
যেমন আজকে আপনারা যারা
যেমন আজকে আপনারা যারা এসছেন,
আসছেন অসংখ্য মানুষের ভিড়ে আপনারা জান্নাতের বাগানে আসছেন, আপনাদের মধ্যে এবং বাহিরে যারা আছে তাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য।
জান্নাতের বাগানে আসছেন, আকাশ পাতাল পার্থক্য।
কেন? আপনারা আজকে যুদ্ধে বিজয়ী হয়েছেন।
যুদ্ধে বিজয়ী হয়েছেন।
এখনকার যুদ্ধ হচ্ছে আত্মার যুদ্ধ। কিসের যুদ্ধ?
কিসের যুদ্ধ?
আত্মার যুদ্ধ। অনেকেই কিন্তু আত্মার যুদ্ধে হার মেনে বাড়িতে বসে আছে, টিভির সামনে ফেসবুক নিয়ে বসে আছে, আছে না?
অনেকেই কিন্তু ফেসবুক নিয়ে বসে আছে,
কিন্তু আপনারা চলে এসেছেন এই জান্নাতের বাগানে।
জান্নাতের বাগানে।
ওই আল্লাহ রাব্বুল আলামিনের কথা আবার বারবার মনে পড়ে যে আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল।
একেবারে দুর্বল,
শয়তান প্রকৃত মুমিনকে কোনোভাবেই আটকাতে পারে, তার প্রমাণ হয়েছেন আপনারা।
আটকাতে পারে হয়েছেন আপনারা।
আমি আপনাদেরকে বলি, এই দেহের জন্য বিভিন্ন স্পট থেকে, বিভিন্ন প্লেস থেকে বিভিন্ন ধরনের খাবার জোগাড় করতে হয়, হয় কি হয় না?
আমি আপনাদেরকে বলি, হয় কি হয় না?
দেহের যেমন খাবার লাগে, প্রত্যেকটা পার্সন ডবল, প্রত্যেকটা পার্সন কি সিঙ্গেল কোনো পার্সন নয়, প্রত্যেকটা পার্সন ডবল।
প্রত্যেকটা পার্সন ডবল, প্রত্যেকটা পার্সন কি কোনো পার্সন নয়,
একটা হলো তার দেহ আর একটা হলো তার আত্মা।
আরেকটা হলো তার আত্মা।
একটা হলো কি তার দেহ আর একটা হলো তার আত্মা।
একটা হলো কি তার, একটা হলো তার আত্মা।
পৃথিবীতে মুনাফিক, বেঈমান, কাফেররা শুধু তার দেহের খোরাক জোগাড় করে।
দেহের খোরাক জোগাড় করে
মুনাফিক বেঈমানরা তারা শুধু দেহের খোরাক জোগাড় করে।
মুনাফিক বেঈমানরা দেহের খোরাক জোগাড় করে।
আপনারা কি আমার কথা মন দিয়ে শুনছেন?
আপনারা কি আমার কথা মন দিয়ে শুনছেন?
শোনেন নাই তো? অনেকে এখনো দেখতেছি একটু অন্যমনস্ক।
নাই তো অনেকে এখন একটু অন্যমনস্ক।
আপনারা ভুলে গেলে চলবে না, এটা যেমনি ভাবে আপনারা মাহফিল হিসেবে চিনেন, আমি জানি এটা একটা ক্লাস, এটা প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন, এটা একটা ক্লাস।
এটা প্রফেশনাল, এটা টিচিং প্রফেশন,
আপনারা আমার বাবার বয়সী, কিন্তু এই মুহূর্তে আপনারা আমার ছাত্র হয়ে বসতে পারলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন।
হয়ে বসতে পারলে কিছু নিয়ে যেতে পারবেন।
আমার কথা কি আপনাদের মাথায় ঢুকছে? আর আপনি যদি মনে করেন না আমার পাঁচতলা বিল্ডিং আছে, আপনার কথা শোনার দরকার কি, আপনি এখানে বসে থেকে কোনো লাভ হবে না।
থেকে কোনো লাভ হবে না।
আমি কি বলে খেয়াল করেন, মুনাফিক এবং বেঈমান এরা শুধু কিসের খাবার জোগাড় করে?
কি বলে খেয়াল করেন, খাবার জোগাড়
দেহের খাবার জোগাড় করে। এখন মুনাফিক সম্পর্কে আল্লাহ কি বলেছেন?
আল্লাহ কি বলেছেন?
রাসূল বলেছেন believers love the prophet, hypocrites don't love the prophet.
Love the prophet.
রাসূল বলেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছে মুনাফিকরা নবীকে ভালোবাসে না, যে নবীকে ভালোবাসে না সে কখনোই ইমানদার হতে পারে না।
রাসূল ইমানদার হতে পারে না।
কথা বুঝতে পারছেন আমার? নবীকে ভালোবাসতে না পারলে কখনোই সে ইমানদার হতে পারে না। নবীজি বলেছেন মুনাফিকরা নবীকে ভালোবাসে না, ইমানদাররা নবীকে ভালোবাসে।
নবীজি বলেছেন নবীকে ভালো
আল্লাহর কোরআন থেকে জানতে পারলাম আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেছেন the hypocrites will be in the lowest place of hell.
Place of hell,
মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে। খেয়াল করবেন আমার কথাগুলো, এগুলো কিন্তু আমার আলোচ্য বিষয় নয়।
সর্বনিম্ন স্তরে। খেয়াল করবেন, আমার আলোচ্য বিষয় নয়।
আমি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য একটার পর একটা এক্সাম্পল হিসাবে বক্তব্য দিচ্ছি, পরে আমি আমার আলোচনায় ঢুকবো।
আমি আমার আলোচনায় ঢুকবো।
এগুলো আমার আলোচনার বিষয় নয়, এটা আমার চ্যাপ্টার থেকে আলাদা চ্যাপ্টার।
থেকে আলাদা চ্যাপ্টার।
আল্লাহ কি বলেছেন? মুনাফিকরা জাহান্নামের একবারে সর্বনিম্ন স্তরে থাকবে। কোন জায়গায়?
থাকবে কোন জায়গায়?
একেবারে জাহান্নামের একেবারে লোকাল প্লেস যেটাকে বলা হয়, নিকৃষ্ট যে জায়গাটা, সেখানে থাকবে।
একেবারে যেটাকে বলা হয় যে জায়গাটা সেখানে থাকবে।
এখন মুনাফিক সম্পর্কে একটু আমরা হালকা জানতে পারলাম।
হালকা জানতে পারলাম,
যারা দেহের খাবার শুধু জোগাড় করে তাদেরকে চিনে নেন।
তাদেরকে চিনে নেন,
আমি চাইবো আজকের ওয়াজের পরে যেন আপনাদের ওয়াজের আর কোনো প্রয়োজন না হয়।
প্রয়োজন না হয়,
আজকের আলোচনার পরে আপনার জীবনের জন্য কোনো হেদায়েতের জন্য কোনো ওয়াজের প্রয়োজন না হয়।
প্রয়োজন না
আমি সেই লক্ষ্যে আজকে আপনাদের সামনে কথা বলবো।
আপনাদের সামনে কথা বলবো।
মুনাফিকরা জাহান্নামের কোথায় থাকবে?
জাহান্নামের কোথায় থাকবে?
কথা বলেন না। আরে ভাই, না বলতে না বলতে তো মুখে জড়তা চলে আসছে, জড়তা দূর করতে হবে তো।
দূর করতে হবে তো।
জাহান্নামের একবারে নিকৃষ্ট জায়গা।
জাহান্নামের একবারে নিকৃষ্ট জায়গা।
মুনাফিক কারে কয় চিনেননি?
মুনাফিক কারে কয় চিনেননি?
আমি বলি আপনাকে, হের কাছে আইলেও মুনাফিক বলবে হ্যাঁ, এবারের কাছে গেলেও কইব হ্যাঁ, আমার কাছে আইলেও কইব হ্যাঁ, এবারের কাছে আইলেও কইব হ্যাঁ।
আমি বলি আপনাকে, মুনাফিক বলবে হ্যাঁ, গেলেও কইব হ্যাঁ, আইলেও কইব হ্যাঁ,
মানে মুনাফিকের জীবনে না শব্দ নাই।
হ্যাঁ, মানে না শব্দ নাই।
কথা বুঝেন নাই? রং চা দিবেন হ্যাঁ, দুধ চা দিবেন হ্যাঁ।
রংসা দিবেন হ্যাঁ, দিবেন হ্যাঁ।
মুনাফিকের জীবনে শত্রু নাই, জানেননি এটা আপনারা? মুনাফিক একটা এক্সাম্পল দিলাম, আরেকটা হলো মুনাফিক কথা যখন বলবে মিথ্যা বলবে।
মুনাফিক যখন বলবে মিথ্যা বলবে,
মুনাফিকের কাছে আপনি আমানত রাখলে এটা খেয়ে ফেলবে।
এটা খেয়ে ফেলবে।
কথা বুঝতে পারছেন আমার? মুনাফিক বড় জঘন্য জিনিস।
মুনাফিক বড় জঘন্য বেঈমান কাফের,
এবার আসেন বেঈমান কাফের, যারা শুধু দেহের খাবার জোগাড় করে।
খাবার জোগাড় করে।
বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন।
কাফিরিন
আল্লাহ রাব্বুল আলামিন বেঈমান কাফের সম্পর্কে বলেছেন you have to go to hell, তোমাদেরকে জাহান্নামে চলে যেতে হবে, মাস্ট বি জাহান্নামে চলে যেতে হবে।
go to hell, নামে চলে যেতে হবে।
এখন আমরা যারা আছি ইমানদার মুসলমান নিজেকে দাবি করি, দেখেন আমাদেরকে আল্লাহ কিভাবে সাবধান করছে।
আমরা যারা নিজেকে দাবি করি, কিভাবে সাবধান করছে।
আল্লাহ আমাদেরকে সাবধান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা।
আলামিন বলেছেন মুবিনা,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the heretics are the eternal enemy of the believers.
of the believers,
ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা।
বেঈমান কাফেরেরা।
আজকে দেখেন আমাদের ছেলেরা, মোবাইল আছে তোর কাছে দেশে, এটা দেখছেন নি?
আজকে দেখেন আমাদের ছেলেরা, এটা দেখছেন নি?
দেখছেন এটা?
দেখছেন এটা?
আমাদের ছেলেরা এটার মাধ্যমে বেঈমান কাফেরকে একেবারে আপন করে নিয়েছে।
এটার মাধ্যমে আপন করে নিয়েছে।
জানেন আপনারা এটা?
জানেন আপনারা?
জানেন? এটার মাধ্যমে আমাদের ছেলেরা বেঈমান কাফেরকে একেবারে আপন করে নিয়েছে।
আপন করে
সকাল টু সন্ধ্যা পর্যন্ত তারা বেঈমান কাফেরদের সংস্কৃতিকে ধারণ করে লালন করে এটাকে তারা বাস্তবায়ন করতেছে।
করে লালন তারা বাস্তবায়ন করতেছে।
না ভুল বলতেছি? আপনি দেখেন ইয়াং ছেলেরা, ম্যাক্সিমাম ছেলেদের মাথায় টুপি নাই।
ছেলেদের মাথায় টুপি নাই,
দেখেন এই যে ছেলেদের মাথায় কি টুপি আছে?
মাথায় টুপি সমস্যাটা কোথায় জানেন?
নাই। সমস্যাটা কোথায় জানেন? টুপির কথা মনে রাখবে কোত্থেকে? সে তো এটার মধ্যে ঢুকে থাকে সারাক্ষণ।
ঢুকে থাকে সারাক্ষণ।
আমার কথা আপনারা বুঝতেছেন? কারণ এটা যে জান্নাতের বাগান, তার কাছে চা দোকান, বাজার, আর আজকেরই বাগান, এটার মধ্যে সে কোনো কম্পেয়ার করতে পারতেছে না, ডিস্টেন্সটা যে কতটুকু এটা বুঝতে পারতেছে না।
চা দোকান, বাজার, এটা বুঝতে পারতেছে না।
কেন বুঝতে পারতেছে না? কারণ সে তো তার ধর্মকে নিয়ে চর্চা করতেছে না।
চর্চা করতেছে না।
আজকে আমি আপনাকে বলি, আমি একটু আগে দুইটা আয়াত বলেছি, একটা হলো কোরআন শরীফের সূরা ইনফিতর থেকে, একটা হলো কোরআন শরীফের সূরা 3 থেকে।
সূরা 3 থেকে
একটাতে আল্লাহ বলেছে আমাদেরকে আল্লাহর মন মতো বানাইছে, আরেকটাতে আল্লাহ বলেছে আমাদেরকে আল্লাহ সুন্দর করে বানাইছে।
সুন্দর করে
এখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর করে বানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি তোমাদেরকে সুন্দর একটা রাস্তাও দেখিয়ে দিয়েছি।
একটা রাস্তাও দেখিয়ে দিয়েছি।
কি দিয়ে দিয়েছি?
কি দিয়ে দিয়েছি?
সুন্দর একটা রাস্তা দেখিয়ে দিয়েছি। সেটার নাম কি?
দিয়েছি, সেটার নাম
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life.
Code of life.
সেই ইসলামের মধ্যে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে।
জীবন ব্যবস্থা রয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনি আমি তো বেঈমান কাফেরকে লালন করতে করতে, ধারণ করতে করতে আপনার আমার জীবন শেষ।
আপনার আমার জীবন শেষ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বলছি।
বলছি এই জন্য যারা জোগাড় করে,
এই জন্য দেহের খাবার যারা জোগাড় করে, দেহের খাবার যারা জোগাড় করে তারা ঠিকানা কোথায়?
তার ঠিকানা কোথায়?
জাহান্নাম। আর মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে।
জাহান্নাম।
কয় ধরনের?
জোগাড় করে
কথা বলেন, কয় ধরনের? মুমিনের একটা হলো দেহ, আর একটা হলো আত্মা।
আরেকটা হলো আত্মা,
একটা হলো বডি, আর একটা হলো সোল।
একটা হলো সোল।
একটা হলো মানুষ, আর একটা হলো আত্মা।
আরেকটা হলো আত্মা,
ভিতরেরটা, বাহিরেরটা মানুষ, ভিতরেরটা আত্মা।
ভিতরেরটা আত্মা,
বাহিরেরটা মেন, ভিতরেরটা সোল।
ভিতরেরটা সোল।
মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে, একটা হলো পৃথিবীর সময় পৃথিবীর খাবার, আর সুযোগ পেলে পেলে আত্মার খাবার।
সময় পৃথিবীর খাবার সুযোগ পেলে পেলে আত্মার খাবার।
আজকে যে আপনারা এখানে আসছেন, এই জায়গাতে আপনারা যা কিছু অর্জন করবেন পুরোটাই আত্মার।
পুরোটাই
যে আজকে আমল করে যে যত শান্তি পাবেন, সে তত আল্লাহর কাছাকাছি চলে যেতে পারবেন।
যে যত শান্তি পাবেন চলে যেতে পারবেন।
সুবহানাল্লাহ বলেন না? আপনি যে যত বেশি কি পাবেন, শান্তি পাবেন, আপনি মনে করবেন আল্লাহর রহমত তত বেশি আপনার উপরে বর্ষিত হয়েছে।
যত বেশি কি পাবেন, বর্ষিত হয়েছে।
আপনি আমল করার পরে যদি আত্মতৃপ্তি না পান, তাইলে মনে করবেন যে আপনি ওই পর্যন্ত, ওই স্টেজ পর্যন্ত যেতে পারেননি।
স্টেজ পর্যন্ত যেতে পারেননি।
এখন আমার কথা শোনেন,
এখন আমার কথা শোনেন,
এখন আপনি আমি আত্মার খাবার জোগাড় করব কি করব না?
করবো কি করবো?
এখন আত্মার খাবার জোগাড় করতে হলে যেখান থেকে আপনি আত্মার খাবারটা পাবেন সেখানে যেতে হবে।
সেখানে যেতে হবে।
এ আত্মার খাবারটা পাওয়া যায় একমাত্র হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের কাছ থেকে।
আল্লাহর ওলিদের কাছ থেকে।
কার কাছ থেকে?
কার কাছ থেকে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
হক্কানি আলেম, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাঝহারি, তাফসিরে কাদরির মধ্যে এসেছে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে।
হক্কানি আলেম কথা বলা হয়েছে।
আপনি যখন তাদের সাথে মিশতে পারবেন তখনই আপনি আল্লাহওয়ালা হয়ে যাবেন।
আপনি আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise.
To my paradise.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন ওই এই হ্যাঁ মনু, কথা বলা যাইবে না তো মনু, এমনি মুখে অটো তালা দিতে পারে। Stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively. আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, ভালো না লাগলে I say go to your seat, বাসায় চলে যেতে হবে। তোমার ঠিক কইছি না? হ্যাঁ, এখানে কি জালমুড়ি বেচার জায়গা, বাদাম খাওয়ার জায়গা? একজন মুমিনের জন্য সর্বোচ্চ জায়গা এটা। মুমিন আসবে গুনাহ নিয়ে, বের হবে নিষ্পাপ হয়ে। কে নিয়ে? এখানে ঢুকবে কি নিয়ে? গুনাহ নিয়ে। বের হয়ে যাবে কি নিয়ে? নিষ্পাপ হয়ে। এখন নিষ্পাপ হয়ে যেতে হলে কিছু কন্ডিশন মানতে হবে। সেই কন্ডিশনের মধ্যে একটা হলো আল্লাহ বলেছেন, O believers, you fear me. আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, তোমরা আমাকে ভয় করো, লাভ হবে কি? আল্লাহ will forgive you, আল্লাহ তোমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। আরো জোরে, আরো জোরে। আমার শরমে লাগে বেটা, আমার কুমিল্লার মাহফিলে এত কম মানুষ, আমার লজ্জা লাগে যে আপনার আমার কুমিল্লার মানুষ শরম লাগে কইতে। আজকে তো অন্য দিনের তুলনায় ঠান্ডা কম না? আজকে ঠান্ডা নাই বললেই চলে। বিশ্বাস করেন আমার কাছে লজ্জা লাগে, আমি অনেক অসুস্থ মানুষ। আমি গত 2 দিন আমার খানা পানি নাই। গতকালকের মাহফিলে আরেকজন আরবি প্রভাষক পাঠাইছি হবিগঞ্জে। কথা কি কিছু বুঝতে পারছেন? অন্যান্য জেলায় যখন যাই, যুবকদের জোয়ারের ঠেলায় মিয়া 2 ঘন্টার ওয়াজ 3 ঘন্টা করা লাগে। এক একটা জায়গায় গেলে ফোলাফাইনের ভিড় দেখলে মানে আলোচনা করার মানসিকতা এমনি বেড়ে যায়। আর আমার কাছে শরম লাগে যেটা আমার কুমিল্লার জায়গা, কুমিল্লার মানুষ ভাবতে অবাক লাগে। আমার দিকে তাকান, এদিকে তাকান, আমি কি কইছি বুঝতে পারছেন? আমার আলোচনা শুনতে হলে জবান বন্ধ রাখতে হবে, কারণ এটা একটা ক্লাস, বুঝতে পারছেন আমি কি বলতে চাই? আমার কথা শোনেন। আমি বলছি না যে আল্লাহর কাছাকাছি হয়ে যাবেন আপনি, কথাটা বলছি নি। আমি একটু আগে ছোট্ট একটা আয়াতের একটা অংশ বলেছিলাম, ফাদকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you. আল্লাহ বলেছেন, আমি আপনাদেরকে মজার একটা জায়গা তুলে ধরি, আপনারা তখন বুঝতে পারবেন। বন্ধুরি আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন, বান্দা আল্লাহকে যেমন মনে করে, বান্দা আল্লাহ ঠিক বান্দার কাছে ঠিক তেমনই। বুখারী শরীফের হাদিস তো, এটা বাংলা বই না তো।
আমার আপনার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, যেমন ধারণা করে ঠিক আল্লাহ বান্দার কাছে ঠিক তেমন বলে।
আপনার প্রাণের নবী বলে দিয়েছে, ধারণা করে আল্লাহ বান্দার এক্সাম্পল
হুজুর এক্সাম্পল, হাদিস শরীফটা অনেক মজার বন্ধু, আমার দিকে তাকান।
আমার দিকে তাকিয়ে
জিকির করতে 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 কেউ যদি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি।
যদি আল্লাহর দিকে যাই রে, আল্লাহ রাব্বুল আলামিন আপনি জানিয়ে আমার বান্দার দিকে নিয়ে আসি।
আমার আল্লাহ ডেকে ডেকে বলে, হাদিস শরীফ প্রমাণিত।
হাদিস শরীফ প্রমাণিত।
আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি জানিয়ে দেন, এই তেতুয়ারা পূর্ব পাড়া গ্রামের মানুষগুলোকে জানিয়ে দেন গো, কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে যায় রে, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন আমি আমার বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসি।
আপনি জানিয়ে দেন, জানিয়ে দেন গো, যাই রে,
আমার আল্লাহ ডেকে ডেকে বলে, হাবিব এখানেই ক্ষান্ত নয় গো, আপনি আমার ওই বান্দাগুলোকে জানিয়ে দেন, কেউ যদি জিকির করতে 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 আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে রে, আপনি জানিয়ে দেন আমি আমার ওই বান্দার দিকে দৌড়ে চলে আসি। হাবিব, পৃথিবীর বুকে তারা নর্মাল জলসায় বসে বসে আমি আল্লাহর জিকির করে গো, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ পৃথিবীতে যখন তারা যে কোনো জলসায় বসে জিকির করে, আমি আল্লাহ কথা দিলাম, আমি তার চাইতে উত্তম জলসায় বসে আমার ওই বান্দাগুলোর জিকির করি।
বসে বসে
খবর বুঝতে পারছেননি? আপনাদের এই জলসাটা একেবারে নর্মাল একটা জলসা। আপনি এখানে বসে বসে জিকির করেন, এই মুহূর্তে যদি আপনাকে কেউ প্রশ্ন করে, আপনি বলে দেন আপনি তো মাহফিলে বসে আছেন, আপনি বলে দেন আল্লাহ রাব্বুল আলামিন এখন কি করে। আপনি যদি মুমিন হন, আপনার কনফিডেন্সটা যদি হার্ড হয়, আপনি বলে দিবেন আমি বলতে পারবো আমার আল্লাহ এখন কি করে। আমি বলে দিব আমি জমিনে বসে বসে আমার মালিকের জিকির করি, আর আমার মালিক ওই মালিকের জায়গায় বসে আমার জিকির করে। হাদিস শরীফের কথা এটা অস্বীকার করলে বা সন্দেহ পোষণ করলে ঈমান থাকবে না। এখন আপনাদেরকে আমি বলি বন্ধু, জিকির মানে হলো, জিকির হলো আরবি, জিকির হলো আরবি শব্দ।
আপনাদেরকে আমি বলি বন্ধু, হলো আরবি, জিকির হলো আরবি শব্দ,
বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার।
সেটাকে বলা হয় রিমেম্বার।
সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, আল্লাহু আকবার বল আল্লাহর জিকির, লা ইলাহা বল আল্লাহর জিকির।
বল আল্লাহর জিকির।
সৎ কাজের জন্য কাউকে ডাকা এটাও জিকির, অসৎ কাজ থেকে বিরত থাকার রাখার চেষ্টা করা এটাও জিকির। নামাজে দাঁড়িয়েছেন এটাও জিকির, কারণ এটা হলো জিকিরের জলসা।
কারণ যে ইবাদত একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয় ওটাকে বলা হয় জিকিরের জলসা। হজে গেছেন সেটাও বন্ধু জিকির, ওটা হলো জিকিরের জুলুস। বিভিন্ন জায়গা পরিদর্শন করে যে জিকির করা হয় ওটাকে বলা হয় জিকিরের জুলুস। আমি আপনাদেরকে বলি সাইন্টিফিকদের বক্তব্য, জিকা is the hard medicine, জিকির হলো হার্টের ওষুধ। বন্ধুরে আমার, আপনাকে আমাকে অ্যালার্ট থাকতে হবে। আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, তোমরা যখন জিকির করো এমন ভাবে জিকির করো গো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে।
পাগল বলে।
নবীজি জানিয়ে দিয়েছে, পৃথিবীতে যেই কোনো জিনিসকে ক্লিয়ার করার জন্য একটা উপকরণ থাকে, মানুষের মনের ঘরের ময়লা দূর করার উপকরণ হলো মাওলার জিকির। কোথায় আছেন?
কোথায় আছে?
কিসের নেশায় আছেন?
কিসের নেশায় আছে?
বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত লাভ হবে না।
টাকা পয়সা ধন লাভ হবে।
কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কার জন্য কি করছেন?
জন্য কি করছেন?
যেই সন্তানের জন্য নিজের জীবন কুরবানি দিয়ে দিচ্ছেন, আল্লাহর গোলামি করেন না, আল্লাহ রাসূলের হুকুমের তোয়াক্কা করেন না, আপনি কিন্তু কোনো উপায়ও খুঁজে পাবেন না।
খুঁজে পাবেন না।
আপনার জন্য বাঁচার একটা রাস্তা আছে খুব চমৎকার।
খুব চমৎকার।
কিসের রাস্তা?
কিসের রাস্তা?
বাঁচার একটা রাস্তা হলো খুব চমৎকার।
খুব চমৎকার।
নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়ে যায়, নবীর প্রেমিক আলেমকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়ে যায়।
ভালোবাসা হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়।
আপনি নবীকে পেতে হলে নবীর প্রেমিক আলেম ওলামার কাছে যেতে হবে।
আমার কাছে যেতে হবে।
আলেম ওলামাকে ভালোবাসলে নবীর ভালোবাসা, নবীকে ভালোবাসলে আপনার আল্লাহর ভালোবাসা। এখানে আসার কারণ হলো আমরা আজকে জিকির করিনি, করি না, যেই পরিমাণে করার দরকার সেই পরিমাণে করি না।
আজকে জিকির করি না, করি না, পরিমাণে করি না,
আমরা আল্লাহর জিকির করা বন্ধ করে দুনিয়ার জিকির করা শুরু করে দিয়েছি।
করা শুরু করে দিয়েছি।
কথা কন না কেন? যেই আল্লাহ এত সুন্দর করে বানাইলো, দুটি হাত দিল, দুটি পা দিল, এত সুন্দর বডি তৈরি করে দিল, বিচরণ করার জন্য এত সুন্দর পৃথিবী আপনাকে আমাকে উপহার দিয়ে দিল, সেই আল্লাহর কথা আমরা মনে করি না। পৃথিবীতে একটু সময়ের জন্য যেই ব্যক্তি সাহায্য সহযোগিতা করে, আমরা সারাক্ষণ তাকে নিয়ে ব্যস্ত থাকি।
ব্যস্ত থাকি।
আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব, আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে বন্ধু।
বিষয় দেওয়া হয়েছে বন্ধু,
বিষয়টা হলো, এটার সাথে একটা বিষয় দিয়েছে, স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এই বিষয়টা নিয়ে আলোচনা করার কথা বলা হয়েছে বন্ধু।
বিষয়টা হলো যে সম্পর্ক বলা হয়েছে বন্ধু,
এখন এটা নিয়ে আলোচনা করতে হলে আমাকে পর্দা নিয়ে আলোচনা করতে হবে।
আলোচনা করতে হবে।
একটা আলোচনা শোনার দরকার আছে নি?
শোনা দরকার।
আছে? আলোচনা শোনার দরকার আছে? এই জন্য আমি এর শুরুতে হেডলাইন দিয়েছি, আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ও আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believer, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তুমি তোমার পরিবারকে আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনি আমি নিজে তো জাহান্নাম থেকে বাঁচতে পারি না, আরেকজনকে বাঁচাবো কেমন করে?
বাঁচতে পারি না কেমন করে?
কারণ বাঁচতে না পারার এবং বাঁচাবার মানসিকতা না থাকার কারণ হলো আজকে আমরা দুনিয়া নিয়ে বেশি ব্যস্ত, আল্লাহ এবং আল্লাহর গোলামি আমরা করতেই চাই না।
কারণ হলো করতেই চাই না।
আপনারা ভুলে গেলে চলবে না, আমরা এমন একজন নবীর উম্মত হয়েছি যেই নবী বন্ধু ইমামুল মুরসালিন, নবীদের নবী।
ভুলে গেলে চলবে না। উম্মত হয়েছি নবীদের নবী,
তিনি রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় সফল।
একটা জায়গায় সফল।
ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, তিনি অনেক কিতাব লিখেছেন, ইংলিশে অনেকগুলো কিতাব A to Z completely আমার দেখার সুযোগ হয়েছে।
সুযোগ হয়েছে।
ওনার একটা বক্তব্য আমার হৃদয় ছুঁয়েছে। উনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam was the most successful. জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি বলে দিয়েছেন, পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে এর মধ্যে আপনার আমার প্রাণের নবী রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় বন্ধু সফল। এই নবীর উম্মত আমরা, ঠিক কিনা? আপনারা জানেন কিনা জানেন না, কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টরা বুঝতে পারবে বন্ধু।
বুঝতে পারবে বন্ধু।
আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন, এর মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করলেন। আমরা সেই নবীর উম্মত, ঠিক না বেঠিক? আজকে কি আমরা সফল হতে পেরেছি?
সফল হতে পেরেছি,
পারি নাই। কারণ কি জানেননি?
কারণ কি জানেন?
নবীজির আদর্শকে আমরা ধারণ করতে পারিনি, ঠিক।